অনেক হয়েছে প্রীতম, সত্যি কথা বলার এখন তোমার সময়। অনেক মিথ্যা কথা বলে নিয়েছো, আমরা অনেক তোমার সাপোর্টে কথা বলে নিয়েছি, এখন আর নয়। এখন আমি সত্যি তোমার যা যা তোমার মধ্যে তুমি যা যা ভুল করেছো সবগুলা এক এক করে আমি সত্যি কথা একটা একটা করে আমি নিয়ে আসব। হয়েছে, অনেক হয়েছে, অনেক তোমার সাপোর্টে কথা বলেছি। বৃষ্টি অনেক অসুখ, অনেক শরীর খারাপ, সেজন্য যাতে তোমরা একটু এই ওয়াইটিতে থেকে ইনকাম করতে পারো সেজন্য কিন্তু আমি চুপ ছিলাম, সব জেনে বুঝেও আমি চুপ ছিলাম। এখন আর না, এখন আর আমি চুপ থাকবো না, কারণ সব কথা সত্যি কথা একদম জল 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 জলের মতন বেরিয়ে আসছে, একদম পরিষ্কার আয়নার মতন ঝলঝল সব দেখা যাচ্ছে তোমার মিথ্যা কথাগুলা। হ্যাঁ বন্ধুরা, আমি এতদিন বৃষ্টি আর মানে অপরাজিতা সংসারের বৃষ্টি আর প্রীতমকে নিয়ে কোনো দিন নেগেটিভ কথা বলি নেই, কারণ আমি ভাবতাম যে বৃষ্টির শরীর খারাপ, ঠিকই ওর অনেক শরীর খারাপ দেখিয়েছে আমাদেরকে, কিন্তু এখন আমি দেখি না, যতটুকু ওর শরীর খারাপ হয়নি তার থেকে ওরা বেশি দেখিয়ে নিয়েছে। আর কারণ ওরা এত দেখিয়ে নিয়েছে, এত মানুষের থেকে মানে হামদর্দি নিয়ে নিয়েছে, আর ওদের এই lakh lakh viewers, lakh lakh subscriber, lakh lakh কেন বলবো, এখন দুই লাখ সাবস্ক্রাইবার হতে চলছে। এই লাখ দুই লাখের যে ভিউয়ার্স হচ্ছে, এই ভিউর থেকে তোমরা জানো ওরা কত টাকা ইনকাম করতে পারে? তো সেই ইনকামের থেকে তাদের অনেক টাকা হয়ে গিয়েছে। সেই জন্য ওরা আজকে আমাদের কাছে মিথ্যা কথা বলে, অনেকটাই মিথ্যা কথা বলেছে, অনেকটাই মিথ্যা কথা বলেছে। কি কি মিথ্যা কথা বলেছে সব তোমাদেরকে আজকে আমি খুলে বলবো। চুপ ছিলাম, ভাবছি না কোনোদিন কিছু বলবো না ওদেরকে নিয়ে। যাই হোক, বৃষ্টির শরীর খারাপ, এভাবে চুল কেটে দেওয়া হয়েছে, এক সাইড ওর পুরা অবশ হয়ে যায়, ও হাত ভালো করে হাঁটতে পারে না। যে মেয়েটা, ওই মেয়েটা কখনো মিথ্যা কথা বলতে পারে পারে না। কিন্তু এখন ঘাটে ঘাটে দেখে আসছি বৃষ্টি আর প্রীতম নিজে প্রমাণ দিয়ে দিয়ে যাচ্ছে আমাদেরকে যে কতটুকু ওরা মিথ্যা কথা বলতে পারে। তাই না প্রীতম? সব কথা এখন বলবো আস্তে আস্তে আমি, আমারও সব চোখের সামনে জল জল করে ভেসে আসছে তোমার মিথ্যা মিথ্যা কথাগুলা। তো এক নম্বর মিথ্যা কথা, তুমি বলেছ বৃষ্টি, তুমি বলেছ কলকাতার ফ্ল্যাটে তুমি একা থাকো, একা তোমার সংসার, তোমার হাজব্যান্ড তোমার সাথে থাকে না, থাকে নয় আর কি, থাকে না। তো সে জায়গা আমি বলছি তুমি আর তোমার বাচ্চা যদি থাকতা ওই ফ্ল্যাটে একা, তাহলে এতগুলা রান্নাবাড়া কার জন্য হয়েছিল? এতগুলা যে তোমরা রান্নাবাড়া করেছিলে, তুমি প্রত্যেক দিন তুমি রান্নাবাড়া করিয়েছো করেছো, আমাদেরকে দেখিয়েছো, তো সেই রান্নাবাড়াগুলা কার জন্য ছিল? এতগুলা বিরিয়ানি বানানো, এতগুলা মাটন, চিকেন, তারপর অনেক কিছুই তুমি রান্না করতে, সো সেইগুলা কি তোমার বাচ্চা আরও তুমি এত খেয়ে নিতে? হ্যাঁ বন্ধুরা, ঠিক বলছি। ওইখানে ছিল প্রীতম, ওই ফ্ল্যাটে ছিল প্রীতম, তার জন্য বৃষ্টি কখনো প্রীতমকে ক্যামেরার সামনে আনেনি আর নিজের হাজব্যান্ডকেও আনেনি, কারণ নিজের হাজব্যান্ড তো তখন ছিলই না ওইখানে, ছিল প্রীতম। এতগুলা খাওয়া দাওয়া ও একা কোনো মতেই করতে পারবে না, কি পারবে? জবাব দাও বৃষ্টি, এতগুলা খাওয়া তুমি একা খেয়েছিলে? তোমার এত ছোট্ট বাচ্চাটা খেয়ে খেতে পেরেছিল এতগুলা খাওয়া? সেটা বড় একটা মিথ্যা কথা। তারপর তুমি বললে যে তোমার হাজব্যান্ড তোমাকে রড দিয়ে মেরেছে দুই দুইবার না তিন তিনবার, মিথ্যা কথা। আমি এখন বলবো মিথ্যা কথা, কারণ তুমি হামদর্দি দেখিয়ে নিজের হাজব্যান্ডকে বিক্রি করে তুমি যতটুকু ইনকাম করতে পেরেছো ইনকাম করে নিয়েছো, অনেক টাকা ইনকাম করে নিয়েছো তুমি আরও প্রীতম, মিথ্যা কথা বলে। তুমি বিয়ে হয়ে যাওয়ার পর থেকে প্রীতমের প্রতি তোমার উইক পয়েন্ট ছিল, প্রীতমও তোমাকে ভালোবাসতো, তুমিও প্রীতমকে ভালোবাসতে, কিন্তু প্রকাশ করতে পারোনি। মনে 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 প্রীতমকে তুমি অনেক ডিপলি ভালো পেয়ে গিয়েছিলে। নিজের হাজব্যান্ডের সাথে তুমি কিভাবে খেলা খেলবে, কিভাবে মিথ্যা কথা বলবে, সেই ষড়যন্ত্র তুমি এতদিন স্ক্রিপ্ট লিখে গিয়েছো। এই স্ক্রিপ্টগুলো এখন আমাদেরকে একটু একটু করে বলে বলে অনেক হামদর্দি নিয়ে নিয়েছো। আর নয়, আমরা বোকা নয়, আমরা বোকা নয়। আমরা এখানে আসছি তোমার ভিডিও দেখতে। তোমার এত অসুখ, হ্যাঁ তোমার শরীর খারাপ, এটা সত্যি, কিন্তু এতটা নয়। সেকেন্ড আমি মিথ্যা কথা বলছি, সেকেন্ড তুমি যে বলছো মিথ্যা কথাটা, সেটাও বলবো, সবটাই বলবো, আজকে সব বলতে আসছি, কারণ মিথ্যা কথা কখনো থাকে না, সত্যি কথা একদিন না একদিন বের হয়ে আসে, একদিন না একদিন বের হয়ে আসে। তুমি বলেছ তোমার মা বাবা কেন, তোমার মা বাবা কেন ওখানে তোমাকে বিয়ে দিয়েছিল, তোমার খুব বাচ্চা বয়সে ওখানে বিয়ে দিয়েছিল, কারণ তোমার অন্য কিছু ছিল, সেই জন্য তোমাকে তোমার মা বাবা এত জলদি বিয়ে দিয়ে দিয়েছে তোমাকে। সেটা কি ছিল, কি কারণ ছিল, সবটাই বলবো, ধীরে ধীরে আমি সবটাই বলবো।
তারপর তুমি যখন শিলিগুড়ির থেকে তোমরা যখন এত তাড়াহুড়া করে দুর্গাপুর চলে গিয়েছো, তখন প্রীতম কিন্তু একবারও বলেনি যে একবারে আমরা যাচ্ছি দুর্গাপুরে। প্রীতম বলেছে যে এই ট্রলিটা আমরা ভাস কাপড় নিয়েছি, এই ট্রলিটা আমাদের আমরা কাপড় নিয়ে নিয়েছি, একদম যেগুলো দরকার সেগুলাই নিচ্ছি, আর এই ট্রলির মধ্যে খালি কয়েকটা গরম কাপড় চোপড় নেব আর আর বৃষ্টির কয়েকটা কাপড় চোপড় নেব। তারপর প্রীতম আমাদেরকে একটা একটা ক্লিপ দিতে শুরু করলো, একটা একটা আমাদেরকে ভিডিও দিতে শুরু করলো যে ওরা একবারের জন্য চলে গিয়েছে, তাই না? একবারের জন্য ওরা চলে গিয়েছে, এই লরি ভরে ট্রাক ভরে সব জিনিস ওদের সব ট্রান্সফার করা হলো দুর্গাপুরে। সেটা একটা মিথ্যা কথা। তারপর আরেকটা মিথ্যা কথা বলেছে, আগেরগুলো আমি ছেড়ে দিয়েছি, সেগুলোও বলবো। এখনের রিসেন্ট যেগুলো রিসেন্ট তোমরা মিথ্যা কথা বলছো সেগুলোর কথাই বলছি। তারপর প্রীতম বলল এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি, আমি গৃহপ্রবেশ করাচ্ছি বৃষ্টিকে নিয়ে, দুধ উতরানো হচ্ছে, বৃষ্টিকে মাথা ঠেকিয়ে ভাতের হাঁড়ি বসানো হচ্ছে। কেন মিথ্যা কথা বললো প্রীতম এটা আমার বাড়ি বলে? কেন মিথ্যা কথা বললো? এখন পর্যন্ত ও ক্লিয়ার করে কেন বলতে পারলো না এটা কার বাড়ি, এটা কার বাড়ি কেন বলতে পারলো না প্রীতম? প্রীতমের এই বাইকটা কোথায় থেকে আসছে? ফট করে যে বললো এটা আমার বাইক, এই বাইকটা নিয়ে বাজার করতে গিয়ে যাওয়া দেখিয়েছে, তো সেই বাইকটা কার, কোথায় থেকে হট করে বাইক চলে আসলো? সব তোমাদের প্রি প্ল্যানিং, এটা সব তোমাদের প্রি প্ল্যানিং। তার জন্য আমি বলছি সত্যিটা একদিন না একদিন বের হয়ে আসে, আর না জল যখন গলার থেকে উপর চলে যায় না, তখন ধৈর্য বানটাও নিজেই ছিঁড়ে যায়। সবটাই বলবো, এখন আর চুপ থাকবো না। তোমার যে অসুখ হয়েছে সে অসুখের কথা প্রীতম এখন পর্যন্ত কেন বলতে পারেনি? চেন্নাই গিয়েছো, চেন্নাই ডক্টরে সব কথা বলে, তাহলে কেন এটা বলে না ওর কি রোগ হয়েছে? চেন্নাই ডক্টর যদি এটা বলে যে বৃষ্টিকে বলে যে ভালো করে খাওয়া দাওয়া করতে, বৃষ্টিকে নাকি টাকি মাছ খেতে, দেখলাম মা বৃষ্টি যখন নিজের মা বাড়িতে গিয়েছে, মা টাকি মাছ, বাবা টাকি মাছ নিয়ে আসলো, নিজের হাতে টাকি মাছ কেটে মেয়েকে মা রান্না করে খাওয়ালো। তখন প্রীতম বলল যে টাকি মাছ ডক্টর বলেছে এই টাইপের মাছগুলা খাওয়াতে, কি ডক্টরে এইসব কথাও বলে তোমাদেরকে? আমি জানি না, ভেলুরে এত বড় বড় ডাক্তার, তাদের সময় নেই পেশেন্ট দেখার, তারা এগুলা কথা বলবে যে টাকি মাছ খেতে হয়, বৃষ্টিকে বলেছে, বৃষ্টিকে এই এই রকমের খাওয়া খেতে বলেছে, এই রকমের খাওয়া খেতে বলেছে, সব এগুলা মিথ্যা না?
অর্ককে বলেছে মার থেকে আর দূরে থাকতে, আবারও দেখি অর্ককে বৃষ্টি নিজে হাতে খাওয়ায় দিচ্ছে। যদি বৃষ্টির থেকে অর্ককে দূরে থাকতে বলেছে, তাহলে কেন কেন নিজের হাতে বৃষ্টিকে বৃষ্টি বাচ্চাকে খাওয়ায় দিচ্ছে? এগুলা মিথ্যা কথা নয়? আরও অনেক মিথ্যা কথা বলেছো তুমি, সব কথা এক এক করে আমি ক্লিয়ার করবো একটা একটা ভিডিওতে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। আমি খালি তোমাদের কাছে চলে আসছি এই জন্যই যে প্রীতম আর বৃষ্টির সব পর্দা ফাঁস এখন আমি এক এক করে পর্দা ফাঁস করবো ওদের নিয়ে। এতদিন আমি চুপ ছিলাম, ওদের খুব শরীর খারাপ দেখে আমি ভাবছি ওরা যতটুকু ভিউ কামানো কামানোর কামাতে পারে ততটুকু কামাক, অনেক টাকা ওরা আর্ন করে নিয়েছে, এখন ওদের সত্যিটা নিয়ে আসার সময়। নেক্সট ভিডিওতে আবারও তোমাদেরকে সব সত্যি নিয়ে আসবো। তো চলো আজকের জন্য এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজ আর যদি তোমাদের মতামত আমার মতামতের সাথে মিলে তাহলে কমেন্ট করো, কমেন্টের আশায় থাকলাম। নেক্সট কমেন্ট পাওয়ার সাথে সাথে আমি ভিডিও নিয়ে আসবো। তো আজকের জন্য বাই বাই।